বিশ্বকাপ ও জিম্বাবুয়ে সিরিজের জন্য বিসিবির দল গঠন প্রক্রিয়ার প্রশংসা সুজনের। মিরাজের জন্য আক্ষেপ থাকলেও নতুনদের নিয়ে আশাবাদ। দাবদাহের মাঝে ক্রিকেটার ও মাঠ সংশ্লিষ্টদের সুস্থ রাখতে বিশেষ কর্মশালা বিসিবির। হিট স্ট্রোক সহ অন্যান্য রোগের ঝুঁকি এড়াতে সতর্ক থাকার পরামর্শ। বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ সামনে রেখে সিলেটে প্রথমবারের মতো ভারতের অনুশীলন। আজ বিশ্রামে নিগার সুলতানা জ্যোতিরা। বিশ্বের নানা প্রান্তের খেলাধুলার খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন খেলার সময়, আর এই আয়োজনে আপনাদের সঙ্গে আছি আমি মাকসুম আলম খান। ও ক্রিকেটের খবর, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের আগে সতেরো জনের একটা প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি, যেখানে পরে যুক্ত হবেন আরও দুজন, সাকিব এবং মোস্তাফিজ। এই উনিশ জন থেকেই বাছাই করা হবে বিশ্বকাপের স্কোয়াড। বিশ্ব আসরের আগে এমন পরিকল্পনার উচ্ছ্বসিত প্রশংসা করেছেন বিসিবি পরিচালক এবং সাবেক টিম ডিরেক্টর খালেদ মাহমুদ সুজন। মিরাজের জন্য আক্ষেপ থাকলেও এই উনিশ জন এই মুহূর্তের সেরা পছন্দ বলেও মানছেন তিনি। সুজনের আশা, রিশাদ হৃদয়রা হবেন এবারের বিশ্বকাপে বাংলাদেশের ট্রাম্প কার্ড।
গাজী আশরাফ হোসেন লিপুর নির্বাচক কমিটি স্কোয়াড ঘোষণার পরপরই যেন ব্যস্ততা বেড়ে গেছে বিসিবিতে। ডিপিএল এর দলগুলোর অনুশীলনের মাঝেই চলছে জাতীয় দলের প্রস্তুতিও। তাই তো আবাহনীর অনুশীলনে যোগ না দিয়ে জাতীয় দলের কোচদের সঙ্গে নেট সেশনে হাজির লিটন কুমার দাস। ইনডোরের নেটে এলকেডিকে ফর্মে ফেরাতে চলে তিন কোচের আপ্রাণ চেষ্টা, যেখানে হাতুরুর সঙ্গে ছিলেন নিক পোথাস এবং সদ্য যোগ দেয়া mushtaq ahmed. স্পিনারদের কাছে না পেয়ে লিটনকে ব্যাটিং শিখিয়ে সময় কাটান এই স্পিন মায়েস্ত্রো। স্পেসিফিক কিছু শট নিয়ে কাজ করেন লিটন। পাশের নেটে তখন ইনজুরি থেকে আবারও নিজের ছন্দে ফেরার চেষ্টায় ছিলেন সৌম্য সরকার, তার দিকেও ভালোই মনোযোগী ছিলেন হাতুরু। সতেরো জনের এই প্রাথমিক স্কোয়াড এবং পরে যুক্ত হওয়া সাকিব মুস্তাফিজদের উনিশ জনের মধ্য থেকেই ঠিক হবে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড। বিশ্ব আসরের এত আগে সুনির্দিষ্ট এই পরিকল্পনাকে সাধুবাদ জানিয়েছেন সাবেক টিম ডিরেক্টর খালেদ মাহমুদ সুজন। টুকটাক সমালোচনা থাকলেও এরাই বাংলাদেশের সেরা ক্রিকেটার বলে মনে করেন তিনি।
যেই টিমটা লিউবেরা অলরেডি ডিক্লেয়ার করেছেন, দারুণ একটা ব্যালেন্স টিম। হয়তো অনেক কথা থাকতে পারে, এ নাই ও আছে, বা যারা আছে তারা সবাই পারফর্মার, তারা অল গুড ক্রিকেটার্স। তো আমি বিশ্বাস করি যে মানে বাংলাদেশ ক্রিকেটকে দেওয়ার মতন অনেক কিছু আছে ছেলেদের মধ্যে, তাহলে আমাদেরকে ধৈর্যটা ধরতে হবে যে আমরা আশা করি যে বিশ্বাস করি যে এই ছেলেরা বাংলাদেশকে অনেক কিছু ওয়ান্ডার করে দিবে আসলে।
ওয়ানডে এবং টেস্টে বাংলাদেশ দলের নিয়মিত মুখ হয়েও টি টোয়েন্টিতে এখন ব্রাত্য মেহেদী হাসান মিরাজ। তবে বিষয়টিকে নেতিবাচক নয়, ইতিবাচক হিসেবে দেখছেন সুজন। মিরাজের জন্য আক্ষেপ থাকলেও হৃদয়, রিশাদ এবং লিটনকে নিয়ে উচ্ছ্বসিত এই পরিচালক। তার মতে আসছে বিশ্বকাপে এরাই হবে বাংলাদেশের ট্রাম্প কার্ড।
তামিম তামিম বলেন, ও এরকম ব্যাটিং করে, যদিও লিগে ওরকম বড় রান করতে পারেনি, বাট আমার মনে হয় ছোটো format is a dangerous player হতে পারে। লিটন মনে হয় ভালো সময় ফিরে আসবে। আমি মনে হয় লিটন বাংলাদেশকে অনেক ম্যাচ জিতাবে ইনশাল্লাহ, আমি সেটাও বিশ্বাস করি। মিরাজকে অনেক কথা থাকতে পারে, বাট আমি মিরাজকে এখানে একটু আনলাকি ভাববো। আর আমি very happy with Rishad, the way he perform এই ঢাকা লিগে। আমি মনে করি এই পারফর্মটা যদি ও কন্টিনিউ করতে পারে বাংলাদেশের জন্য, he will ও অনেক ম্যাচ জিতানোর সাহায্য করবে বাংলাদেশকে আসলে।
সুজন যখন কথা বলছিলেন তখনও নেটে শিষ্যদের নিয়ে ঘাম ঝরাচ্ছিলেন কোচিং প্যানেলের তিন সদস্য, যেখানে দুই নেটে ছিলেন টি টোয়েন্টি স্কোয়াডে না থাকা মুমিনুল আর সাদমান। তাদের সঙ্গে বোলিং এন্ডে এবাদতও ছিলেন কোচদের সঙ্গী হয়ে। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ, ঢাকা।
এদিকে বাংলাদেশ সফরের জন্য স্কোয়াড ঘোষণা করেছে জিম্বাবুয়ে। পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের জন্য সিকান্দার রাজাকে অধিনায়ক করে পনেরো সদস্যের দল দিয়েছে তারা। স্কোয়াডে রয়েছে একটি চমক, ডাক পেয়েছেন জিম্বাবুয়ান কিংবদন্তি অ্যালিস্টার ক্যাম্পবেলের ছেলে জোনাথন ক্যাম্পবেল।
আসছে জিম্বাবুয়ে, কেটে যাবে সব সমস্যা, ব্যাটে বলে রেকর্ডের পর রেকর্ড হবে, সিরিজ জয়ের আনন্দ সঙ্গী হবে। শ্রীলঙ্কার বিপক্ষে হতাশাজনক পারফরম্যান্স কিংবা আইপিএলে মোস্তাফিজের খরুচে বোলিং সব ভুলিয়ে দেবে এক নিমিষে। কথার তুবড়ি ছুটিয়ে আমেরিকার বিমানে উঠবেন ক্রিকেটাররা। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের আগে বাংলাদেশ দলকে নিয়ে এমন হাসি তামাশাই চলছে নানা মহলে। কিন্তু আসলেই কি এখনকার জিম্বাবুয়ে দলটাকে টি টোয়েন্টিতে হারানো এত সহজ? শক্তিশালী দল নিয়েই বাংলাদেশ সফরে আসছে তারা। পনেরো সদস্যের দলকে নেতৃত্ব দেবেন সিকান্দার রাজা। আরও আছেন Sean Williams, Ryan Burl, Craig Ervine, Luke Jongwe, Richard Ngarava ও ব্লেসিং মুজারাবানির মতো অভিজ্ঞরা। দলে ডাক পেয়েছেন জিম্বাবুয়ান কিংবদন্তি ও সাবেক অধিনায়ক অ্যালিস্টার ক্যাম্পবেলের ছেলে জোনাথন ক্যাম্পবেলও। স্কোয়াডে অভিষেকের অপেক্ষায় থাকা একমাত্র ক্রিকেটার তিনি। ছাব্বিশ বছর বয়সী লেগ spin bowling অলরাউন্ডারকে নিয়ে বড় স্বপ্ন দেখছে জিম্বাবুয়ানরা। এবছর মার্চে আফ্রিকান গেমসে স্বর্ণজয়ী দলের সদস্য জোনাথন। ওই দলের আরও দুজন আছেন পনেরো সদস্যের স্কোয়াডে। যদিও ক্লাইভ মাদান্দে ও ব্রায়ান বেনেটের সিনিয়র টিমে অভিষেক হয়েছে আগেই। সিকান্দার রাজার জন্য চ্যালেঞ্জটা বড়। গত বছর নভেম্বর থেকে টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন্সি তার কাঁধে। সম্প্রতি কলম্বোতে শ্রীলঙ্কাকে হারিয়েছে জিম্বাবুয়ে। রাজা, বার্ল, জংউইরা সংক্ষিপ্ত ফরম্যাটে বেশ আগ্রাসী ব্যাটিং করেন। নিজেদের দিনে বল হাতে ভয় ধরাতে পারেন মুজারাবানি, এনগারাভারাও। আত্মবিশ্বাস নিয়েই টাইগারদের ডেরায় পা রাখবে শেভরনরা। আটাশ এপ্রিল বাংলাদেশে এসে পৌঁছানোর কথা তাদের। সিরিজটি মাঠে গড়াবে তিন মে। প্রথম তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে চট্টগ্রামে, আর বাকি দুটি ম্যাচ হবে ঢাকায়। মাকসুম আলম খান, সময় সংবাদ।
তীব্র গরমের মাঝে ক্রিকেটারদের সুস্থ রাখতে বিশেষ কর্মশালার আয়োজন করেছে বিসিবি। দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় ও বোর্ডের যৌথ উদ্যোগে হিট স্ট্রোক সহ নানা রোগের ঝুঁকি এড়াতে ক্রিকেটারদের সতর্ক থাকার পরামর্শ দেন চিকিৎসকরা। Heat illness prevention and management নামের এই কর্মশালায় অংশ নেন বিসিবির গ্রাউন্ড স্টাফ থেকে শুরু করে কোচিং স্টাফ এবং ক্রিকেটাররা। এই সময় সবাইকে বেশি বেশি পানি পান করা, ঘুম ঠিক রাখা এবং ক্যাফেইন জাতীয় খাবার কম খাওয়ার পরামর্শ দেওয়া হয়।
মাঠঘাট শুকিয়ে চৌচির, তবে প্রকৃতির বিরূপ আচরণের মাঝেও মাঠের Cricket থেকে শুরু করে ফুটবল সবসময় খেলা চালিয়ে যেতে হয় খেলোয়াড়দের। ঘরোয়া ও আন্তর্জাতিক সব বিভাগেই তাপপ্রবাহের প্রভাব পড়েছে ক্রিকেটারদের উপর। উষ্ণতা ও আর্দ্রতার মাঝে কিভাবে মাঠে খেলা চলাকালীন নিজেদের সুরক্ষিত রাখবেন ক্রিকেটাররা সে সম্পর্কে সবাইকে সচেতন করতেই একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় ও Cricket বোর্ডের উদ্যোগে আয়োজন করা হয় একটি বিশেষ কর্মশালার।
করতে হবে। তো আমাদের এটা মনে রাখতে হবে যে
Heat illness prevention and management নামের এই কর্মশালায় অংশ নেন বিসিবির গ্রাউন্ড স্টাফ থেকে শুরু করে কোচিং স্টাফ ও ক্রিকেটাররা। এ সময় তাপপ্রবাহের কারণে সৃষ্ট রোগের হাত থেকে নিজেদের বাঁচাতে ভালো ঘুম, বিশ্রাম, পর্যাপ্ত পানি পান ও ক্যাফেইন জাতীয় খাবার কম খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
হিট রিলেটেড প্রবলেমগুলিকে অ্যাড্রেস করতে না পারি, তাহলে খেলোয়াড়দের পারফরমেন্স এবং খেলোয়াড়দের ইলনেস দুটোতেই কিন্তু এফেক্ট করবে। সচেতনতা বাড়ানোর মাধ্যমে নিজের রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা এবং সর্বোপরি নিজের রক্ষণাবেক্ষণ নিশ্চিত করতে পারলে কিন্তু আমরা টোটাল স্পোর্টস এনভায়রনমেন্টটাকে আরও বেশি ইনজুরি মুক্ত করতে পারবো।
যত পানি খাবে অত হিট স্ট্রেস থেকে দূরে থাকবে, হিট ইলনেস থেকে দূরে থাকবে। হ্যাঁ, তাপের রোগ যতগুলো আছে সবই কিন্তু পানির অভাবে হয়। যখনই পারবো, যখনই ছায়ার মধ্যে গিয়ে থাকবো, একটু বাতাসের সামনে থাকবো, খেলতে তো হবে, চার ঘন্টা ছ ঘন্টা আট ঘন্টা প্র্যাকটিস থাকতে পারে, তো ওই প্র্যাকটিস তো করতেই হবে। কিন্তু যখন একটু সুযোগ পাবো তখনই একটু এগুলা খেয়াল রাখবে।
হিট স্ট্রোকের ঝুঁকি এড়াতে এ সময় ক্রিকেটার থেকে শুরু করে স্টাফ, আম্পায়ার সংশ্লিষ্ট সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে কর্মশালায়।
এনভায়রনমেন্টে আপনি খেলতে যাচ্ছেন, নিজেকে।
পারভিন আক্তার, সময় সংবাদ, ঢাকা।
এবারে নারী ক্রিকেটের খবর। বাংলাদেশে এসে প্রথমবারের মতো অনুশীলন করেছে ভারত জাতীয় নারী Cricket দল। ওয়ার্ম আপ, ফিল্ডিং আর নেট ব্যাট করেই অনুশীলন সেশন পার করেছে হারমানপ্রীত ও স্মৃতি মান্ধানারা। দুদিন আগে বাংলাদেশে এসেছে ভারত, তবে প্রথম দিন বিশ্রামে ছিল তারা। এদিন শুরু করেছে অনুশীলন। প্রথমে ওয়ার্ম আপ, এরপর বেশ কিছুক্ষণ ফিল্ডিং অনুশীলন করেছেন স্মৃতি মান্ধানারা। পরে নেটে নিজেদের ব্যাটিং বোলিং ঝালিয়ে নিয়েছেন ভারতীয় ক্রিকেটাররা। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি স্বরূপ বাংলাদেশে এসেছেন তারা। টাইগ্রেসদের বিপক্ষে তারা খেলবে পাঁচটি টি টোয়েন্টি। এ নিয়ে মোট তৃতীয়বারের মতো টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশে আসলো ভারত নারী Cricket দল। আগামী আঠাশ এপ্রিল সিরিজের প্রথম টি টোয়েন্টিতে মুখোমুখি হবে বাংলাদেশ ও ভারত।
প্রিমিয়ার লিগের খবর, শান্তর সেঞ্চুরিতে গাজী গ্রুপ ক্রিকেটার্সকে তিনশো চুয়াল্লিশ রানের টার্গেট দিয়েছে আবাহনী লিমিটেড। এই মুহূর্তে ফতুল্লায় আছেন রিপোর্টার তারেক হাসান শিমুল। আমরা ম্যাচের সবশেষ খবর জানতে সরাসরি চলে যাব তার কাছে। শিমুল।
গাজী গ্রুপ ক্রিকেটার্সকে তিনশো চুয়াল্লিশ রানের টার্গেট দিয়েছে ঢাকা আবাহনী এবং কি বলা চলে যে আজকের ম্যাচটা জিতলে কিন্তু শিরোপা অনেকটাই নিশ্চিত হয়ে যাবে। তবে আনুষ্ঠানিকতার বিষয় রয়েছে, সেক্ষেত্রে তিনটি ম্যাচ বাকি থাকবে প্রত্যেকটি দলের। সেই তিনটি ম্যাচের মধ্যে যদি আবাহনী কোনো ম্যাচ নাও জিতে এবং কি অন্য দলগুলো যদি কোনো বোনাস পয়েন্ট না পায়, সেক্ষেত্রে কিন্তু আবাহনী চ্যাম্পিয়ন হয়ে যাবে। তবে আজকের ম্যাচে জয়ের পরে কিন্তু সেই ট্রফি সেলিব্রেশনের সুযোগটা থাকছে না, যেহেতু আনুষ্ঠানিকতার যে বিষয়টির কথা বলছিলাম সেটি রয়েছে। পাশাপাশি যদি বলি আজকের ম্যাচে বলা চলে যে একটা বড় স্কোর দাঁড় করেছে, যদিও শুরুটা কিছুটা ধীরগতিতে ছিল। আবাহনীর Liton Das এবং কি নাইম শেখ দুজন ওপেন করেছিলেন এবং দুইজন ব্যাটসম্যানই তেত্রিশ তেত্রিশ রান করে করেছেন, কিছুটা ধীরগতিতে খেলেছেন আমরা দেখেছি শুরুর দিকে। এবং কি Liton দাসের রানে ফেরার যে বিষয়টার কথা আসলে বারবার বলা হচ্ছিল, সেক্ষেত্রে আমরা আগের ম্যাচে তার ব্যাট থেকে ফিফটি দেখেছি, তা যদিও ফিফটিটা করতে প্রায় একশো ঊর্ধ্ব বল খেলেছেন, রানের বা ম্যাচের সিচুয়েশনটা ওরকম ছিল, ধরে ধরে খেলার সুযোগ ছিল। তবে আজকের ম্যাচে তিনি ফিফটির সম্ভাবনা জাগিয়েও খুব বেশি দূরে এগোতে পারেনি, তেত্রিশ রানে ফিরেছেন। পাশাপাশি যদি বলি শান্তর কথা বলতে হয়, অধিনায়ক সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন দলকে এবং কি একশো এক রান করেছেন চুরাশি বল থেকে। শেষ দিকে এসে তাওহিদ হৃদয় তিনি কিন্তু দারুণ একটি ইনিংস খেলেছেন, সেই এই ইনিংসে ভর করে কিন্তু তারা তিনশো চুয়াল্লিশ রানের টার্গেট একটি দাঁড় করিয়েছে। পাশাপাশি যদি বলি অন্যান্য দলগুলোর কথা, চব্বিশ পয়েন্ট এরই মধ্যে কিন্তু আবাহনীর ঝুলিতে রয়েছে। বারো ম্যাচে চব্বিশ পয়েন্ট, কোনো ম্যাচই হারেনি। বলা চলে যে যারা লিগ পর্বেই তাদের শিরোপা অনেকটা দ্বার প্রান্তে চলে গিয়েছিল এবং কি সুপার লিগের যে পাঁচ ম্যাচ রয়েছে সেই পাঁচ ম্যাচের মধ্যে কিন্তু প্রথম ম্যাচে জয় পেয়েছে। আজকের ম্যাচে যদি বলা চলে যে গাজী গ্রুপ ক্রিকেটার্সের যে ব্যাটসম্যানরা রয়েছেন এবং কি আবাহনীর যে বোলিং লাইন আপ রয়েছে, যদিও আজকে তাসকিন এবং কি শরীফুল নেই স্কোয়াডে, তারপরেও কিন্তু তানজিম সাকিব রয়েছেন। পাশাপাশি যদি স্পিনারদের কথা বলি, তানবীর রয়েছেন যিনি জাতীয় দলে ডাক পেয়েছেন, যে প্রাথমিক স্কোয়াডটা দেওয়া হয়েছে সেই স্কোয়াডে তিনি রয়েছেন। সেই জায়গা থেকে বলা চলে যে আবাহনীর জন্য ম্যাচটা খুব বেশি কঠিন হওয়ার কথা নয় জয় পাওয়ার জন্য। এবং কি ফতুল্লার উইকেটে শুরুর দিকে কিছুটা রান খরা থাকলেও কিন্তু পরবর্তীতে রান এসেছে। তবে এই রান করার পেছনে কৃতিত্ব দিতে হবে গাজী গ্রুপের ফিল্ডারদের, কারণ প্রত্যেকটা ব্যাটসম্যানই কিন্তু ওই একটা একটা করে জীবন পেয়েছে। যদি এনামুল বিজয়ের কথা বলি, Liton দাসের কথা বলি, শান্তর কথা বলি, খুব সহজ ক্যাচগুলো আসলে মিস করেছে এবং সেই সুযোগটা কিন্তু তারা লুফে নিয়েছে। তো আসলে বলা চলে যে আবাহনীর জন্য শিরোপাটা উদযাপনটা আসলে আনুষ্ঠানিকতা হয়তো বা এই ম্যাচে উদযাপন করতে পারছে না, তো পরবর্তী ম্যাচে কিন্তু তারা জয় পেলেই কিন্তু শিরোপা জিতে যাবে। অন্য প্রান্তে যদি mohammedan এবং কি শাইনপুকুর হেরে যায়, সেক্ষেত্রে কিন্তু আজকেও শিরোপা উদযাপনের সুযোগ থাকছে। তো আমার কাছে ফতুল্লা স্টেডিয়াম থেকে এই ছিল সবশেষ খবর।
ঢাকা প্রিমিয়ার লিগের খবর জানাতে ফতুল্লা থেকে যুক্ত হয়েছেন তারেক হাসান শিমুল। বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ লিগ ফুটবলের খবর। বিসিএল এর রানার্স আপ হয়ে প্রথমবারের মতো বাংলাদেশ প্রিমিয়ার লিগে উত্তীর্ণ হয়েছে ঢাকা ওয়ান্ডারার্স ক্লাব। চ্যাম্পিয়ন হয়ে তাদের সঙ্গী ফকিরের পুল ইয়াং মেন্স ক্লাব। প্রিমিয়ার লিগেও দল গড়বে বলে জানিয়েছেন ক্লাব সংশ্লিষ্টরা। তবে দল না গড়লে তিন বছরের জন্য ক্লাবগুলোর উপর নিষেধাজ্ঞা জারি করা হবে বলে জানান বাফুফের পেশাদার লীগ কমিটির চেয়ারম্যান।
দেশের পেশাদার ফুটবল লিগের দ্বিতীয় স্তর চ্যাম্পিয়নশিপ লিগ এবারের আসরের শিরোপা উঠেছে ফকিরের কুল ইয়াং মেন্স ক্লাবের হাতে। তবে রানার্স আপ হলেও আনন্দটা বেশি ঢাকা ওয়ান্ডারার্স ক্লাবের, কেননা ইতিহাসে প্রথমবারের মতো প্রিমিয়ার লিগে উত্তীর্ণ হয়েছে ক্লাবটি। প্রতি বছর বিসিএল থেকে দুটি করে দল প্রিমিয়ার লিগ খেলার সুযোগ পেলেও দল গঠন করে না ক্লাবগুলো। এর আগের আসরের runners up Gopalganj sporting club, যার বড় উদাহরণ। অতীতে ফকিরের পুলেরও রয়েছে এই লজ্জার ইতিহাস। তবে এবার এই ঘটনা ঘটালে পড়তে হবে বড় শাস্তির মুখে।
স্মরণকালের সবচাইতে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ চ্যাম্পিয়ন্স লিগ ছিল এটা। গত দু এক বছরে একটা ট্রেডিশনে পরিণত হয়েছিল যে উপরের লিগে উঠে পরবর্তীতে না খেলার জন্য। আর আপনারা জানেন যে এই জন্য কিন্তু আমরা খুব কঠোর অবস্থানে গিয়েছি। কোনো দল যদি নাম উইথড্র করে নেয়, সে সমস্ত দলগুলোকে পরবর্তী তিন এবং চার বছরের জন্য কিন্তু আমরা লাইসেন্সিংকে বিরত রাখবো। তো এটা কিন্তু তাদের জন্য একটা কড়া শাস্তি আমি মনে করি। তো আমার মনে হয় যে এখন আর ভবিষ্যতে কেউ এরকম করার সাহস করবে না।
ফকিরের পুল ওয়ান্ডারার্স দুই ক্লাবই ক্যাসিনো কাণ্ডে জড়িয়ে এখন খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। এমন অবস্থায় তারা প্রিমিয়ার লিগে দল গড়বে কিনা তা নিয়ে উঠেছে প্রশ্ন। যদিও ক্লাব কর্তারা চান টিম করতে, সহযোগিতা চান বাফুফের। আর প্রিমিয়ার লিগে খেলতে ফুটবলাররাও বেশ উচ্ছ্বসিত।
খুবই দুরবস্থা থেকে আজকে চ্যাম্পিয়ন হয়েছে এবং আমাদের বাজেটও খুব কম ছিল। আর ক্যাসিনো কাণ্ডের পরে সহযোগিতার হাত অনেকেই বাড়ায় নাই, বিগত অনেকবার চ্যাম্পিয়নে খেলি নাই, এটা একটা দুর্নাম আছে। ওইটা গুছানোর জন্য একবার হলেও আমরা খেলার খুব আগ্রহী। সবচেয়ে বড় বিষয়টা হলো অর্থনৈতিক যে বিষয়টা, বিসিএল থেকে প্রিমিয়ারের ন্যূনতম বাজেটও মিনিমাম পাঁচ ছয় গুণ বেশি ব্যয়বহুল।
মূল টার্গেট আমরা প্রিমিয়ার লিগের লং টাইম টিকে থাকার জন্য এই টিমটা করা হয়েছে। ইনশাল্লাহ আমরা প্রিমিয়ার লিগের লং টাইম থাকার চেষ্টা করব।
বারো গোল করে এবারের আসরের সর্বোচ্চ গোলদাতা, সঙ্গে সেরা খেলোয়াড় হয়েছেন ফকিরের পুলের রাফায়েল টুডো। সেরা গোলকিপারও হয়েছেন এই ক্লাবের সাজু আহমেদ। এছাড়া ফেয়ার প্লে দল হয়েছে Bafufe elite football academy. Tamim Hossain, Somoy Sangbad, Dhaka.
বাফুফের women's league দিয়েই প্রতিযোগিতামূলক টুর্নামেন্টে যাত্রা শুরু করতে যাচ্ছে নবগঠিত বাংলাদেশ সেনাবাহিনী নারী ফুটবল দল। আর লিগ শুরুর আগে তাদের শুভকামনা জানিয়েছেন দলটির প্রধান পৃষ্ঠপোষক সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ। সেনাবাহিনীর নারী ফুটবল দলের সাফল্য দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও ছড়িয়ে যাবে বলে বিশ্বাস তার। ক্রীড়াঙ্গনে নারীদের অগ্রযাত্রা সমুন্নত রাখতে সবসময় কাজ করার কথা জানিয়েছেন সেনাপ্রধান। এদিকে নতুন দল নিয়ে আশাবাদী কোচ গোলাম রব্বানী ছোটন।
উনিশশো তিয়াত্তর সাল থেকে ফুটবলের সঙ্গে পথ চলা বাংলাদেশ সেনাবাহিনীর। এরপর সময় গড়ানোর সঙ্গে সঙ্গে দেশের ফুটবল ইতিহাসের অংশ হয়ে গেছে বাংলাদেশ সেনাবাহিনী ফুটবল দল। তবে শুরু থেকে বাংলাদেশ সেনাবাহিনীর নারী দল না থাকলেও নেপালে সাবিনা কৃষ্ণাদের সাফ জয়ের পর সেনাবাহিনীর নারী ফুটবল দল গঠনের উদ্যোগ নেন বর্তমান সেনাপ্রধান general S M Shafiuddin Ahmed.
নিয়ন্ত্রণ রাখা সম্ভব হচ্ছে না।
দুই হাজার বাইশ সালে পথ চলা শুরু করলেও বাংলাদেশ সেনাবাহিনী নারী ফুটবল দল পুরোপুরি গঠিত হয় দুই হাজার তেইশ সালে। আর এই দলটা গঠনের দায়িত্ব পান দেশের অন্যতম সেরা কোচ গোলাম রব্বানী ছোটন, যার হাত ধরে দেশের নারী ফুটবলে এসেছে অজস্র সাফল্য। সেই বছরই বিকেএসপির সঙ্গে প্রথম আনুষ্ঠানিক ম্যাচ খেলে বাংলাদেশ সেনাবাহিনী নারী ফুটবল দল। এবার তাদের চোখ বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ওমেন্স লিগে। আসন্ন নারী লিগে অংশ নিতে যাচ্ছে দলটি।
প্রতিনিয়ত সেনাবাহিনী তারা
টুর্নামেন্টের আগে নিজেদের প্রস্তুতি সেরে নিতে উত্তরা ক্লাবের সঙ্গে প্রীতি ম্যাচ খেলেছে বাংলাদেশ সেনাবাহিনী নারী ফুটবল দল, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান general S M Shafiuddin Ahmed. Match শেষে বাংলাদেশ সেনাবাহিনী নারী ফুটবল দলকে শুভকামনা জানান সেনাপ্রধান।
আমি তোমাদের খেলা দেখে এইটুকু বলতে পারি, তোমাদের সামনে উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। তোমাদের প্রতিভা আছে, তোমাদের শুধু শৃঙ্খলা ঠিক রাখতে হবে। নিয়ম শৃঙ্খলা মেনে ভবিষ্যতের লক্ষ্য স্থির করে কঠোর পরিশ্রমের মাধ্যমে ইনশাল্লাহ তোমরা দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতেও বাংলাদেশের মান উজ্জ্বল করবে, সেই বিশ্বাস আমি রাখছি। তোমাদের সবার প্রতি রইল শুভকামনা।
ক্রীড়াঙ্গনে নারীদের অগ্রযাত্রা সমুন্নত করতে নিজের ভাবনার কথাও জানান সেনাপ্রধান।
বাংলাদেশ সেনাবাহিনী প্রধান এবং অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রধান হিসেবে আমি সব কিছুই করব যা আমার দ্বারা সম্ভব, যাতে করে শুধু বাংলাদেশ সেনাবাহিনীর মহিলা দল নয়, বাংলাদেশের নারী দলগুলো অন্যান্য ক্ষেত্রেও যারা উন্নতি করতে পারে সেই বিষয়ে আমার ভূমিকা সবসময় থাকবে।
আর নতুন দল নিয়ে বেশ আশাবাদী কোচ গোলাম রব্বানী ছোটন। লিগে ম্যাচ বাই ম্যাচ খেলে এগিয়ে যাওয়ার লক্ষ্য তার।
বাংলাদেশ সেনাবাহিনী প্রত্যেকটা ম্যাচ আপনার কম্পিটিটিভ ম্যাচ খেলবে, সেটা যে দলই হোক। আমি কনফিডেন্ট। অলরেডি আপনি জানেন যে আমাদের মেয়েরা কিন্তু খুব অল্প দিন হলো তারা ট্রেনিংয়ে ছিল।
প্রীতি ম্যাচে উত্তরা ক্লাবকে চার এক গোলে হারিয়ে বাংলাদেশ সেনাবাহিনী নারী ফুটবল দল নিজেদের শক্তিমত্তার প্রমাণ দিয়েছে। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
খেলার সময় শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছে আরেকবার। বিশ্বকাপ ও জিম্বাবুয়ে সিরিজের জন্য বিসিবির দল গঠন প্রক্রিয়ার প্রশংসা সুজনের। মিরাজের জন্য আক্ষেপ থাকলেও নতুনদের নিয়ে আশাবাদ। বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ সামনে রেখে সিলেটে প্রথমবারের মতো ভারতের অনুশীলন। আজ বিশ্রামে নিগার সুলতানা জ্যোতিরা। এই ছিল খেলার সময়ের এখনকার আয়োজন। দুপুরের সময় সঙ্গে থাকবেন ওমর ইনান।
মাকসুম, ধন্যবাদ। দুপুরের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।